সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও বিজেপির পক্ষ থেকে ধর্ণা অবস্থান বিক্ষোভ কর্মসূচি করা হলো। কেন্দ্রের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে দেশের সমস্ত রাজ্যকে পাকিস্তানিদের চিহ্নিত করে ফেরত পাঠাতে হবে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার পদক্ষেপ গ্রহণ করেনি এমন অভিযোগ তুলে সোমবার দুপুরে বালুরঘাটে জেলা মিউজিয়ামের সামনে ধর্ণা অবস্থান বিক্ষোভ কর্মসূচি করা হয়। পাশাপাশি জেলা শাসকের কাছে স্মারকলিপি তুলে দেওয়া হবে বলে জানান বিজেপি নেতৃত্ব। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, তপনের বিধায়ক বুধরাই টুডু, বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, যুব মোর্চার জেলা সভাপতি শুভ চক্রবর্তী সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। পাকিস্তানিদের চিহ্নিত করে তাদের ফেরত পাঠানোর দাবিতে কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ বিষয়ে বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানান।
দেখুন, আপনারা জেনে গেছেন যে আমাদের দেশের ওপর যেভাবে সন্ত্রাসী হামলা হয়েছে, পাকিস্তানের আর কিছু চর তারা কাশ্মীরে পেহেলগাঁয়ে সেখানে পর্যটকদের যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, তাদের জাত জিজ্ঞাসা করে তারপরে তাদের আর প্যান্ট খুলে সেই জায়গায় দেখার পর তারপরে তাদেরকে মাথায় গুলি করে যেভাবে মেরেছে, এটা বাইশ তারিখের ঘটনা। এবং পঁচিশ তারিখে আর দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী আর সর্বতোভাবে যেটা সিদ্ধান্ত গ্রহণ করে যে পাকিস্তানি এখনও নাগরিক আর ভারতবর্ষে অবৈধভাবে বিভিন্ন এলাকায় বসবাস করছে, আর রাজ্য সরকার সহ আর সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যেটা নির্দেশিকা জারি হয়েছে যে অবিলম্বে এই রকম পাকিস্তানের চরদের তাদেরকে চিহ্নিত করে আর তাদেরকে এই দেশ থেকে তাদেরকে বিতাড়িত করা। কিন্তু আমরা আশ্চর্যজনকভাবে যেটা দেখলাম যে ভারতবর্ষের অন্য রাজ্যগুলোতে এই প্রক্রিয়া শুরু হলেও এখানে কোনোভাবেই আর মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসনিক যে প্রধান জেলায় জেলায় আছে ডিএম, তাদের পক্ষ থেকে আর এইভাবে যারা পাকিস্তানি যারা বসবাস করছে তাদেরকে ফেরত পাঠানোর কোনো পরিকল্পনা দেখছি না। তাতে আগামী দিনে দেশের নিরাপত্তার ক্ষেত্রে একটা সমস্যা হতে পারে, এটা আমাদের ধারণা। সেই কারণে আমরা আজকে ডিএম অফিসের সামনে আর ধর্ণা প্রদর্শন করছি। আমরা ডিএম অফিসে ডিএম সাহেবের কাছে আর ডেপুটেশনও প্রদান করব।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.